Hello photographer ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যদি ভালো না থাকেন, ভালো থাকতে দিব না। আজকে আমাদের কাছে fifty one point two Sigma আসছে ডিজিডিএন যেটা। এটা বের হয়েছে মোটামুটি ছয় থেকে সাত মাস হবে, তবে এতদিন দাম ছিল বেশি, নিয়ে আসি নাই। এখন যেহেতু একটু প্রাইসটা কমছে, ভাবলাম নিয়ে আসি আর আপনাদের একটু জ্বালাই। সো এটা আনবক্সিং করবো এবং আজকের আপডেট প্রাইস জানাবো অবশ্যই। So fifty one point two যেটা সনির fifty one point two G master, সেটার সাথেই কিন্তু কম্পেয়ার করা হয়েছে। তবে Sony fifty one point two দাম কিন্তু প্রায় এক লাখ নব্বই হাজার এবং এটার প্রাইস ভিডিও শেষে বলবো, ভিডিওটি মিস করবেন না। তো চলুন আমরা আনবক্সিংয়ে যাই। তো আমরা বক্সটা ওপেন করি এবং এটা হচ্ছে সনি মাউন্টের জন্য। আমরা প্রথমে কিছু পেপারস পাচ্ছি যেটা প্রত্যেক লেন্সের সাথেই পাই, এবং আগের এই সিগমা লেন্সের মতো একটা ব্যাগ থাকছে ক্যারি করার জন্য। এবং এই পাশে দেখতে পাচ্ছি এখানে কি আছে। তো এখানে আরেকটা খালি বক্স আছে, বক্সের ভিতরে সম্ভবত একটা বেল্ট থাকবে এই লেন্সটাকে ক্যারি করার জন্য, অর্থাৎ এই ব্যাগের সাথে মাউন্ট করার জন্য একটা স্টেপ আছে সাথে। ওকে, আমি পাশে রেখে দিই, দেখি লেন্সটা। সো খুব ভালোভাবেই একেবারে ইনটেক করা আছে। আমি একটু জিনিসটা খুলি, খুলে দেখাই আপনাদেরকে, না দেখলে তো আর নেবেন না। এই যে লেন্সটা এবং এই হচ্ছে হুডটা। সো এটাই fifty one point two Sigma. একটু পলিটা খোলা যাক। এই হচ্ছে Sigma fifty one point two D G D N. Lens ক্যাপটা হচ্ছে সেভেন্টি টু মাউন্ট। মোটামুটি যেরকম বড় ভাবতে ভাবছিলাম ওইরকম বড় না, যেহেতু দুই হাজার চব্বিশে বের হয়েছে, সো একটু ছোট হওয়ারই কথা। এবং এটা হাতে নেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে তাদের যে আগের থার্টি ফাইভ বা এইটটি ফাইভের যে ডিজাইনটা, ওই একই রকম ডিজাইন, তবে এটা একটু স্লিম করছে। তো সিগমা ডিজিডিএন যে সিরিজের লেন্সগুলো আছে, প্রত্যেকটা লেন্সে কিন্তু অ্যাপাচারের রিগ থাকে, সো এখানেও দেওয়া আছে। সো আপনার চাইলে অটোতে রাখতে পারবেন এবং অটোতে রেখে জিনিসটাকে লক করলে এটা নাড়াচাড়া করবে না। সো আমি যদি লকটা খুলি, এরপরে আমার মন মতো আমি এখান থেকেই চেঞ্জ করতে পারবো। ওয়ান পয়েন্ট টু থেকে একেবারে ষোলো পর্যন্ত কিন্তু চেঞ্জ করা যায়। সো এটা কিন্তু মোটামুটি এখন প্রত্যেক লেন্সে দিচ্ছে, এটা নতুন করে কিছু বলার নাই। আর উপরে হচ্ছে ম্যানুয়াল ফোকাসের রিগ, এখান থেকে ম্যানুয়াল ফোকাস, যদিও এখন ম্যানুয়াল ফোকাসের কাজ কেউ করে না, সবাই অটোতেই করে। এবং you can see লেন্সটা eighty fifty one point two Sigma, লুকিংটা দেখেন। সো লুকিং দেখার পরে আমরা প্রাইসটা বলবো। এবং এই পাশে আমরা অটো ফোকাস, ম্যানুয়াল ফোকাসের অপশনগুলো এখান থেকে পাবো, এখান থেকে চেঞ্জ করতে পারবো। প্লাস হচ্ছে ফোকাস হোল্ড বাটনে কিন্তু এখানে আছে। এবং এই পাশটা আর কি নতুন করে কি বলবো, সবকিছু ওকে আছে। So fifty one point two আমরা এই অনেক দিন ধরে চাচ্ছিলাম নিয়ে আসবো শপে, তবে একটু প্রাইস বেশি ছিল সেজন্য নিয়ে আসি নাই। এখন যেহেতু একটু প্রাইস কম, তো ভাবলাম নিয়ে আসি এবং আপনাদেরকে একটু লাড়াচাড়া দিই।
Fifty one point two Sigma ঠিক এই মুহূর্তে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার। তবে আমরা চেষ্টা করব আপনাদের জন্য আর একটু কম রাখার জন্য। আর একটু বাজেটটা মাথায় রাখবেন, Sony fifty one point two G master যেটা আছে এটা এক লাখ নব্বই হাজার এবং এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার। মোটামুটি পঞ্চান্ন হাজার টাকার একটা গ্যাপ আছে এবং পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিন্তু চাইলে কিন্তু আর কোনো অন্য কোনো লেন্স সহজে কিনতে পারবেন। সো ওয়ান পয়েন্ট টু অ্যাপাচারের লেন্স যারা নিতে চান, বিশেষ করে সিগমার অপেক্ষায় যারা ছিলেন, তারা কিন্তু Digital Shop বসুন্ধরা সিটিতে আসতে হবে এবং নিতে হবে। পাশাপাশি আমাদের দ্বিতীয় শাখা বাইতুল মোকাররম থেকেও কিন্তু নিতে পারেন। ও আরেকটা কথা, এই যে হুড আছে, হুডটা লাগাই, হুডটা না লাগাইলে তো হবে না। হুডটা লাগানোর পরে এটার ফাইনাল লুকটা দেখাই। এই যে হুডটা লাগানোর পরে এরকম একটা লুক আপনারা পাবেন এই লেন্সে। সো এটা আর্ট সিরিজের লেন্স সিগমার। ঠিক এই মুহূর্তে সিগমার লেন্সটা হাতে নিয়ে আপনাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সিগমা কিন্তু মোটামুটি এখন মানে ফটোগ্রাফারের ফটোগ্রাফারদের অনেক পছন্দের একটি লেন্স হয়ে গেছে অলরেডি, এবং সিগমা প্রত্যেকটা লেন্সে কিন্তু ভালো চলছে আমাদের এখানে। দেখা যাচ্ছে ক্রপ সেন্সরের যে লেন্সগুলো আছে সিগমা, ওই লেন্সগুলো অনেক বেশি সেল হচ্ছে। পাশাপাশি ফুল ফ্রেমের জন্য তাদের যে এইট্টি ফাইভ ডিজিডিএন এক কথায় অসাম। আমরা সবসময় প্রত্যেক দিনই দুইটা তিনটা করে সেল করছি এবং ইভেন আমরা কিন্তু জি মাস্টার এইট্টি ফাইভও এতগুলা সেল করি না যতগুলা সিগমা সেল করছি। কারণ বাজেট রেঞ্জে অনেকেরই একটা ইচ্ছা থাকে একটা ভালো লেন্স কেনার, আর সিগমা কিন্তু সেই ইচ্ছাটাই পূরণ করে যাচ্ছে, এখন এখনো করতেছে। তারা নতুন নতুন লেন্স মোটামুটি বাজারে সবসময় নিয়ে আসে এবং আজকেও একটি লেন্স নিয়ে কথা বললাম, Sigma fifty one point two D G D N. So Bashundhara city ব্রাঞ্চে রয়েছে, আপনারা চাইলে চলে আসুন Bashundhara city level six block D shop number eighty five eighty six. তাছাড়া যদি ঘরে বসেই নিতে চান তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পাশাপাশি আমাদের তো অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলে কিন্তু আমরা পৌঁছে দিব আপনার এই লেন্সটি। তো সবাইকে ধন্যবাদ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা Sigma fifty one point two.